কখনো কখনো মনে হয় বুকের ওপর ভারী কোনো পাথর রেখে দেওয়া হয়েছে, যা এই ছোট্ট বুকটা সহ্য করতে পারে না।
কখনো কখনো মনে হয় বুকের ওপর ভারী কোনো পাথর রেখে দেওয়া হয়েছে, যা এই ছোট্ট বুকটা সহ্য করতে পারে না।
তখন আসমানের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেলতে হয়,
তখন আসমানের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলতে হয়,
কখনো বা চোখের জলও ফেলতে হয়।
চোখের জলও ফেলতে হয়।
আসমানেই তখন সবচেয়ে কাছের মনে হয়।
আসমানেই তখন সবচেয়ে কাছের মনে হয়।
আসমানে যে রব থাকেন,
আসমানে যে রব থাকেন,
তিনি এই বুকের ভিতরে জমে থাকা ক্ষত বিক্ষতের কথা শুনতে পান।
তিনি এই বুকের ভিতরে জমে থাকা বিক্ষতের কথা শুনতে পান।
কেউ না জানুক, কেউ না দেখুক,
কেউ না জানুক, কেউ না দেখুক,
তিনি তো দেখেন।
তিনি তো দেখেন।
Hasbunallah ওয়া নি'মাল ওয়াকিল।
Hasbunallah ওয়া নি'মাল ওয়াকিল।